নে, সবাই যে যার জায়গায় চুপটি করে বস আর বই খাতাটা বন্ধ কর। বল, কম্পিউটারের জনক কাকে বলা হয়? সবাই হাত তুলবি, মুখ বন্ধ রাখবি। আমি যাকে জিজ্ঞাসা করবো একমাত্র সেই উত্তর দিবি। ভাই, তুই পড়া পড়ে এসেছিস? আমি না কিচ্ছু পড়ে আসিনি জানিস তো। এ না রে ভাই, হাতটা শুধু তুলে রাখ না। ম্যাম যারা হাত তোলে তাদেরকে অ্যান্সার জিজ্ঞাসাই করে না, যারা হাত তোলে না ম্যাম তাদেরকে জিজ্ঞাসা করেন। তুই হাত তুলবি, ম্যাম ভাবে তুই পড়া করে এসেছিস, তাই তোকে জিজ্ঞাসা করবে না। আমি তো এটা ফলস হাত তুলে রেখেছি, দেখ না আমাকে তো ম্যাম জিজ্ঞাসা করবে না। তুইও তোল, তুইও তোল, দেখবি রেপুটেশন ভালো হবে। না না, দরকার নেই, তারপর হাত তুলবো ম্যাম আমাকেই জিজ্ঞাসা করলে তখন কি হবে?
আরে কিচ্ছু হবে না, হাতটা তোল তুই।
বলছিস? দিশা, তুই হাত তুলেছিস, তার মানে তুই পড়া করে এসেছিস আজকে। নে তুই বল।
भोला भाला था, सीधा सादा था मैं, तो नादान था।